তো এটা হচ্ছে আমাদের একটা পিওর রেজিস্টিভ circuit আর, এবং এই দিক বরাবর আমরা একটা সাপ্লাই ভোল্টেজ দিচ্ছি V equal to V M sine omega t. তাহলে এই এটা হচ্ছে একটা তাৎক্ষণিক ভ্যালু, আমরা আগে আলোচনা করেছিলাম V equal to V M sine omega t, এবং কারেন্টের তাৎক্ষণিক মান হচ্ছে I equal to I M sine omega t by theta, omega t বা থিটা তুমি যেটাই বলো, মানে theta equal to omega t, এখানে সাইন থিটা বা সাইন ওমেগা টি তুমি যেটাই নাও, তাহলে থিটার জায়গায় ওমেগা টি তুমি ইউজ করতে পারো, কোনো অসুবিধা নাই, অ্যাঙ্গুলার। এখন আমাদের পাওয়ারের ভ্যালুটা P equal to voltage into current, তাহলে তাৎক্ষণিক ভোল্টেজ এবং তাৎক্ষণিক কারেন্ট যে কোনো একটা পয়েন্টের যে ভোল্টেজ এবং কারেন্টটা রয়েছে সেই পয়েন্ট এবং সেই পয়েন্টের ভোল্টেজ এবং কারেন্টের গুণ করে তুমি ওই পয়েন্টের পাওয়ারটা পাবা। তো আমাদের ভোল্টেজ এবং কারেন্টটা গুণ করতে হবে actually, P equal to V মনে রাখবা। তাহলে ভোল্টেজের ভ্যালু বসায় দাও V maximum sine omega t বা সাইন থিটা, I এর ভ্যালু হচ্ছে I maximum sine theta বসায় দাও। এখন সব কিছু হচ্ছে সিম্পল ক্যালকুলেশন। কিভাবে? এখান থেকে এই ভিএম আর আইএম হচ্ছে কনস্ট্যান্ট ভ্যালু, বসে আগে বসায় দাও, আর সাইন থিটা সাইন থিটা হচ্ছে সাইন স্কোয়ার থিটা। তাহলে এখান থেকে একটা লাইন তোমাকে দেখিয়ে দিচ্ছি, সাইন স্কোয়ার থিটাকে আমরা এভাবে লিখবো পি ইকুয়াল টু, আমরা ভি ম্যাক্সিমামকে ভিএম দ্বারা লিখলাম, I ম্যাক্সিমামকে আইএম দ্বারা লিখলাম, sine square theta by two যদি দেই, এখানে আমরা টু দ্বারা গুণ করতে হবে, তাহলে two into sine square theta by two এভাবে লিখলাম আমরা এটাকে, আমরা সূত্রে ইউজ করব। তাহলে আমাদের এটাকে যদি আমরা আরেকটা লাইন করি, তাহলে V M into I M into এই হাফটাকে সামনে নিলাম আর টু সাইন স্কোয়ার থিটাটাকে এইভাবে লিখলাম, তাহলে V M I M into half two sine square থিটার সূত্র হচ্ছে one minus cos two theta, one minus cos two theta হচ্ছে টু সাইন স্কোয়ার থিটা, মানে টু সাইন স্কোয়ার থিটার সূত্র হচ্ছে one minus cos two theta. তাহলে নিচে টু আছে, তাহলে টু দ্বারা ভাগ করে দাও। তাহলে এখান থেকে ফাইনালি আমরা যদি দেখি যে এই যে ইকুয়েশনটা আছে, এই ইকুয়েশনে যেহেতু পাওয়ার একটি স্কেলার রাশি, সেহেতু কারণ ভেক্টর এবং ভেক্টর গুণ করলে আমরা স্কেলার রাশি পাই, তাহলে ভোল্টেজ এবং কারেন্ট গুণ করলে আমরা এখানে স্কেলার রাশি পাবো। একটি পূর্ণ সাইকেল বিবেচনা করা যায়, অর্থাৎ যেহেতু এখানে আমাদের ভোল্টেজ এবং কারেন্ট সেম ফেসেই থাকে, তোমরা রেজিস্টিভ circuit পাওয়ার দেখে মানে গ্রাফটা দেখেছো, গ্রাফটা পরে আলোচনা করব। তো সেক্ষেত্রে আমাদের জাস্ট এই গুণফল যেটা থাকবে সেটা একটা পূর্ণ সাইকেলে বিবেচনা করবো, অর্থাৎ এই যে টাইম পিরিয়ড টি যেটা রয়েছে, এই টাইম পিরিয়ডে একটা পূর্ণ সাইকেলে আমরা এই পাওয়ারটা হিসাব করব। তাহলে যদি আমরা হিসাব করতে চাই তাহলে পূর্ণ সাইকেল কোথা থেকে কোথায় পর্যন্ত আসে, সেটা হলো যে তুমি যদি সাইন এর কথা চিন্তা করো তাহলে এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে পাই, এটা হচ্ছে টু পাই। একটা পূর্ণ সাইকেল কত? টাইম পিরিয়ড হচ্ছে টি, কারণ এই টি পর পর এটা আবার পুনরাবৃত্তি ঘটে। তাহলে জিরো থেকে টু পাই পর্যন্ত আমাকে ইন্টিগ্রেশন করতে হবে, জিরো থেকে টু পাই পর্যন্ত ইন্টিগ্রেশন করতে হবে, কারণ দেখো এই এই টু পাই থেকে আবার এইটুকু অংশ রিপ্লিকেট হয়েছে, মানে হুবাহু হয়েছে, তাহলে পজিটিভ নেগেটিভ আবার পজিটিভ নেগেটিভ, মানে এই পর্যন্ত আমাদের একটা সাইকেল বলবো আমরা। তাহলে এইটুকু অংশে আমরা ইন্টিগ্রেশন করব, করে আবার পাওয়ার ক্যালকুলেশন করব।
তাহলে একটা পূর্ণ সাইকেলের ক্ষেত্রে যদি আমরা পাওয়ারটা ক্যালকুলেশন করি তাহলে ওইটা তো হুবাহু same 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 to same পরবর্তীতে চলতে থাকবে, তার মানে ওটাই অ্যাকচুয়ালি আমাদের পরবর্তীতে ইউজ করতে পারবো। তাহলে একটা পূর্ণ সাইকেলে যদি আমরা পাওয়ারটা ক্যালকুলেশন করতে যাই তাহলে এক্ষেত্রে আমাদের পাওয়ারের ভ্যালুটা ইন্টিগ্রেশন করতে হবে জিরো থেকে two pi P into d theta, মানে থিটার সাপেক্ষে, যেহেতু আমরা থিটা নিয়ে কাজ করতেছি তাহলে থিটার সাপেক্ষে ইন্টিগ্রেশন করবো, তাহলে পি ইন্টু ডি থিটা। তাহলে পাওয়ারের ইকুয়েশন কি আসতেছে, আমরা এভারেজ পাওয়ার ক্যালকুলেশন করবো, একটা পূর্ণ সাইকেলে এভারেজ পাওয়ার ক্যালকুলেশন করবো। তাহলে এভারেজ পাওয়ার ক্যালকুলেশন করার জন্য আমাদের কি করতে হবে, P equal to one by two pi zero থেকে two pi P into d theta. এগুলো আগে আলোচনা করেছি, এভারেজ পাওয়ার, তারপর হচ্ছে তোমার আরএমএস পাওয়ার, এগুলো কিভাবে ক্যালকুলেশন করতে আগে জানো। তাহলে এই জিরো থেকে two pi P into d theta দ্বারা হচ্ছে যোগ করা বোঝাচ্ছে, আর টোটাল টু পাই দ্বারা ভাগ করলে আমরা এভারেজ বা গড় ভ্যালু ক্যালকুলেশন করি। তাহলে এটা নিয়ে আলোচনা করতেছি না, যদি সমস্যা থাকে তাহলে এভারেজের যে ভিডিও ভিডিওটা আছে সেটা দেখে আসো, তাহলে এখান থেকে তুমি এভারেজ পাওয়ারটা কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেটা তুমি জানতে পারবা। তাহলে one by two pi zero থেকে টু পাই, আর পি ভ্যালুটা আমরা আগেই দেখলাম, এই যে এটা P equal to V M I M one minus cos two theta by two. তাহলে এখানে বসায় দাও, এই যে V M I M divide by two one minus cos two theta, এটা বসাই দিছো। তাহলে ভি এম I এমটা হচ্ছে কনস্ট্যান্ট, আর এই টুটা হচ্ছে কনস্ট্যান্ট, টুটা বাইরে নিয়ে যাও, তাহলে ফোর পাই আসলো এখানে। আর জিরো থেকে টু পাই ইন্টিগ্রেশন করবো আমরা ওয়ান মাইনাস কস টু থিটাকে। তাহলে এখানে আমাদের এটা ওরকমই রাখবো, ওয়ানকে থিটার সাপেক্ষে ইন্টিগ্রেশন করতেছি, খেয়াল করো, তাহলে এই ডি ডি ইন্টিগ্রেশন চলে যাচ্ছে, থাকলে কি শুধু থিটা, তাহলে এই ওয়ানকে ইন্টিগ্রেশন করলে আমরা থিটা পাচ্ছি, আর কস টু থিটাকে ইন্টিগ্রেশন করবে, তাহলে কস টু থিটাকে ইন্টিগ্রেশন করলে হয় sine two theta divided by two, কারণ থিটার সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে থিটা চলে যাচ্ছে, টু থাকতেছে, সে টু দ্বারা ইন্টিগ্রেশনের ভাগ হয়ে যায়, এটা তোমরা ইতিমধ্যে জানো। তাহলে এখান থেকে আমাদের finally V M I M by four pi, আর এখানে লিমিটগুলো বসায় দাও, তাহলে প্রথমে আপার লিমিট বসাও টু পাই মাইনাস, আবার একবারে আমরা আপার লিমিট বসাই দিই, তাহলে এই পার্টে আপার লিমিট বসাই দিই, তাহলে থিটার জায়গায় টু পাই বসাও, আর এই থিটার জায়গায় টু পাই বসাও, sine two into two pi মানে four pi divided by two, তারপর মাইনাস লোয়ার লিমিট বসাও, তাহলে মাইনাস দিয়ে দিলা, লোয়ার লিমিট কোনটা জিরো, তাহলে জিরো, আর এই মাইনাসে মাইনাসে প্লাস, কারণ লোয়ার লিমিটে মাইনাস আছে সামনে, তাহলে সাইন জিরো বাই টু, তাহলে সাইন ফোর পাই তুমি যদি লক্ষ্য করো সাইন গ্রাফে এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে পাই, এটা হচ্ছে টু পাই, এরকম ফোর পাই, তাহলে পাইয়ে আসে জিরো, আবার জিরোতে জিরো, পাইয়ে zero, four two pi zero, four pi zero, মানে এই ভ্যালুগুলো জিরো আসে, তার মানে এই পার্টটা জিরো আসবে, এটা তো জিরো, এটাও জিরো আসবে, তাহলে এখানে থাকবে কি টু পাই। তাহলে এখান থেকে V M I M by four pi into two pi থাকলো, তাহলে এখান থেকে যদি কাটাকাটি করে এই টু টু চলে যাবে, পাই পাই চলে যাবে, তাহলে V M I M divided by two. তো ফাইনালি আমরা পাইলাম হচ্ছে V M I M by two, অর্থাৎ V maximum into I maximum divide by two. এখন এই টুকে আমরা কিভাবে লিখতে পারি, দেখো টুকে আমরা এভাবে লিখতে পারি root two into root two করো, তাহলে কত আসে দেখো তো, root two into root two করলে রুট টু, তারপরে স্কোয়ার আসে, তার মানে কি টু আসে, তাহলে root two into root two করলে আমরা টু পাই, তাহলে টুকে আমরা root two into root two আকারে লিখতে পারি, তাহলে V M by root two অর্থাৎ R M S value V R M S সমান কত আসবে, maximum by root two, V M by root two. তাহলে V M by root two করলে এই ভি পাচ্ছি এবং I M by root two করলে আই পাচ্ছি, এই ভ্যালুটা কোনটা আর এম এস ভ্যালু, তাহলে ম্যাক্সিমামকে রুট টু দ্বারা ভাগ করলে আমরা আর এম এস ভ্যালু পাই। তাহলে বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিটের ক্ষেত্রে ভোল্টেজ এবং কারেন্টের গুণফলের সমান, তাহলে ভোল্টেজ এবং কারেন্টের গুণফল করলে আমরা যদি রেজিস্টিভ circuit হয় জাস্ট আমরা ভোল্টেজকে কারেন্ট দ্বারা গুণ করবো এবং এই ভোল্টেজটিকে আরএমএস ভ্যালু, এই কারেন্টটা কি আমাদের আরএমএস ভ্যালু, খেয়াল রাখবা। তার মানে এখানে যদি লক্ষ্য করো যে বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিটের ক্ষেত্রে কারেন্ট এবং ভোল্টেজ পরস্পর একই ফেজে থাকে বিধায় এদের মধ্যে কোনো ফেজ পার্থক্য থাকে না। ফেজ পার্থক্য থাকে না বলেই তো এখানে <coughs> কস থিটার ভ্যালু কত আসে, ওয়ান আসে, কস থিটার ভ্যালু ওয়ান। তার মানে শুধুমাত্র ভোল্টেজ ইন্টু কারেন্ট গুণ করলে আমাদের হয়ে যাচ্ছে। তুমি যদি অ্যাক্টিভ পাওয়ার কথা চিন্তা করো, P equal to V I cos theta থাকে এরকম, তো কস থিটার ভ্যালু যদি ওয়ান হয়ে যায় তাহলে পাওয়ারের ইকুয়েশন কত আসতেছে, P equal to voltage into current. তাহলে বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিটে কোনো ফেজ ডিফারেন্স থাকে না, আমরা আগে আলোচনা করেছি যে এখান থেকে ভোল্টেজ শুরু হয় সেখান থেকে কারেন্ট স্টার্ট করে। তার মানে পাওয়ার ফ্যাক্টরের ভ্যালু এখানে কত, ওয়ান। তাহলে বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিটে পাওয়ার ফ্যাক্টর হয় হচ্ছে ইউনিটি বা এক। তাহলে বিশুদ্ধ রেজিস্টিভ circuit পাওয়ার ফ্যাক্টর কত হয়, ইউনিটি বা এক। এই বিষয়টা খেয়াল রাখবা। তাহলে আমরা আমরা যতটুকু সম্ভব আমাদের পাওয়ার ফ্যাক্টর ইউনিটি রাখার চেষ্টা করব। যদি কম হয় বেশি তাহলে সমস্যা বেশি, এর থেকে বেশি হলেও সমস্যা। তার মানে যদি এক থাকে তাহলে ভালো, একের থেকে কম বেশি হলে কিন্তু আমাদের জন্য এটা ক্ষতির কারণ বা বিদ্যুৎ বিলের বেশি আসার আসে তখন রিঅ্যাক্টিভ পাওয়ারের কারণে।